হ্যালো ফ্রেন্ডস, আমারই এক দিদির নাতনির আজকে সোনা কাপড় হচ্ছে, তো সেই বাড়িতে এসছি। দেখো খুব সুন্দর অনুষ্ঠান, একদম সাধারণ মধ্যবিত্ত পরিবারের আজকে সোনা কাপড় অনুষ্ঠান করতে এসছে। তিরিশে মাঘ মাসে বিয়ে, তো মাঘ মাসে তিরিশ তারিখ বিয়ে হবে। আজকেও সোনা কাপড় হয়ে গেল, তো তোমরা দেখো। এই যে আমি এসছি, আমার এক দিদির নাতনির হচ্ছে আজকে সোনা কাপড়, তো সেই উপলক্ষে আসছি। তোমরা দেখো তো কি কি হয় সব থাকবে।
আসো তুমি কোলে আসো, এই যে দাদা কোলে আসো, দাদা কোলে আসো।
এই যে এই আমার সোনামণির আজকে সোনা কাপড় হয়ে গেল, তো খুব ভালো, খুব মিষ্টি মেয়ে।
হ্যাঁ পাইছে
তোর বিয়ে তিরিশ তারিখে মাঘ মাসের, তো সোনা কাপড় হয়ে গেল, তো খুব ভালো, তাই না?
টাকার তো কথা দেখি নাই।
হুম, দেখি মালাটা, এই মালাটা দিচ্ছে না? হুম, খুব সুন্দর হচ্ছে
নাইনটি নাইন
শাড়ি।
হুম, কই জুতাটা দেখ হয় নাকি, জুতাটা দেখ তো পায়ে হয় নাকি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জুতাটা আলাদা রাখতে লাগে।
সাইজ দিয়ে দেখ হয় নাকি হবে না হবে
হুম,
হুম।
আমি সবসময় পরার জন্য দিছি। আর একটা আছে দেখ সায়া, দিবাসে পড়তে পারবে, ওইটাই
হুম। আর একটা আর একটা ওই যে প্লাস্টিকের মধ্যে
মঙ্গলসূত্রটা।
মানে অর্ধেক আছে।
কোথা থেকে আসছেন আপনারা? শালবাড়ি। কার বিয়ে?
নাতির
আপনার নাতির বিয়ে সোনা কাপড়ে আসছেন?
সোনা কাপড়।
আচ্ছা আচ্ছা, ভালো। কত তারিখ বিয়ে নাতির?
নাতির বিয়ে উনত্রিশ তারিখ নাকি
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
লাস্টের তারিখ।